আবেগের ঠেলা আমরা রাস্তায় মিছিল করছিলাম। মিছিল করার পরে এদের সরকার আমাদেরকে গ্রেপ্তার করছে। সাতান্ন দিন পরে ডক্টর ইউনূস সাহেব আমাদেরকে বাংলাদেশ ফেরত আনা হয়েছে। আমাদের বাংলাদেশে যখন মানে এই পাখির মতো আমাদের ছাত্রদের গুলি করতেছে, যেন আবু সাইদ নাকি আবু সাইদ গুলি করতে, আমরা তো প্রবাসীর সময় মানে আবেগের ঠেলা আমরা রাস্তায় মিছিল করছিলাম। মিছিল করার পরে এদের সরকার আমাদেরকে গ্রেপ্তার করছে। গ্রেপ্তার করার পরে আমাদের জেল দিছে, কারাগারে দশ বছর কারাগারে যাবজ্জীবন। পরে আমাদের ডক্টর ইউনূস সাহেব আসার পরে আমাদেরকে ওখানে সাত আমরা সাতান্ন দিন বন্দী ছিলাম, জেলে ছিলাম। সাতান্ন দিন পরে ডক্টর ইউনূস সাহেব আমাদেরকে বাংলাদেশ ফেরত আনা হয়েছে। ঠিক আছে, এখন আমরা তো চাই যে আমাদের যে ব্যবসা বাণিজ্য লাখ লাখ টাকা কোটি কোটি টাকা ব্যবসা বাণিজ্য রেখে আমরা বাংলাদেশ চলে আসছি। এখন আমরা চাইতেছি যে আমরা একটা ক্ষতিপূরণ সরকারের কাছ থেকে, আর আমাদের যে ভাইয়ের এখানে বন্দী আছে ওদেরকে আমরা ফেরত আনতে চাই। এই জন্য আমাদের একটা শান্তিপূর্ণ কর্মসূচি। ওখানে আমাদের সাথে আচরণ করা হয়েছে ভাই, এটা বলার বলার মতো না, মানে একটা কুকুরের চেয়ে তো আমাদেরকে আরো খারাপ আচরণ করছে আমাদের সাথে। কখন কোন রকম আমাদের সাথে কয়টা খাবার দিত কেউ কথা বলতো না, মানে তো কুকুরে তোমার খানা দেয় আমাদের কাছে, শুধু এইভাবে আমাদেরকে খানা দিয়ে গেছে জেলের ভিতরে। আমরা এত অত্যাচার, অনেক অত্যাচার করছে আমাদের আমাদের সাথে। আমরা মুক্তি পেলাম তো আমাদেরকে ডক্টর ইউনূস সাহেব ওখান থেকে ফোন করছে ওদের সরকারকে, এভাবে আমাদেরকে বাংলাদেশ ফেরত দিছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।